হ্যালো এভরিওয়ান, আমি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি ভাবি আমার ব্লগগুলো কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেমন আছো তোমরা সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো বেশ ভালো আছি, তোমাদের ভালোবাসায় চলে যাচ্ছে, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো কিছুদিন আগে কিন্তু বরের বন্ধুর বিয়ে ছিল, তার জন্য কিন্তু রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি লুকটা, যে আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, আর মেকআপটাও আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তো দেখো বেরিয়ে পড়েছি, আর এখন প্রায় সাড়ে আটটা নাগাদ বাজে, আর যেতে মানে যেতে যেতে আমাদের পৌনে নটা মতো হয়ে গেছিলো। তো আমি যে এখানে যাব ম্যারেজ হলে সেখানের নাম কিন্তু আমি জানি না। তো বরকে আবার ফোন করে জিজ্ঞাসা করলাম কোথায় যেতে হবে, কারণ বর আগেই চলে গেছে যেহেতু ওর বন্ধুর বিয়ে।
এইটা নাকি?
ঠিক আছে দাঁড়া।
হুম হুম হুম।
আর তোমরা অনেকেই ভাবতে পারো বর কেন আগে চলে গেছে, কারণ ওর বন্ধু ও ছাড়া সেরকম জানাশোনা কেউই নেই, ওর মতো ফ্রেন্ডশিপ হয়তো কারোর সাথেই নেই। তো ওই সবটা সামলে তাই ও কিন্তু আগে চলে গেছে, আর বিয়ে বাড়িতে যেয়ে আমার সাথে দেখা হয়েছে। তো এদিকে কিন্তু শ্বশুরমশাইও এসছে, আর এদিকে দেখো আমি কিন্তু এদেরকে সবাইকে নিয়ে এসেছি। আর যেহেতু সামনেই ম্যারেজ হলটা ওই জন্য চলে এসেছি অটোতে, যেহেতু ঠান্ডা না লাগে ওই জন্য। আর এদিকে দেখো গরম গরম চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি, আর এই শীতের মধ্যে গরম গরম চিকেন পকোড়া, উফ আর কি চাই বলো। আর আমার চিকেনের মধ্যে পকোড়া সব থেকে ভালো লাগে, আমার চিকেনটাও এত ভালো লাগে না, মানে কষা বলো ললিপপ বলো এগুলো কিছুই আমার ভালো লাগে না। আর চিকেন পকোড়াটা আমি যদি পেয়ে যাই ব্যাস, আর আমার কিছুই চাই না, তো এতটাই আমার ভালো লাগে। এইদিকে দেখো শ্বশুরমশাইও খাচ্ছে কিন্তু। আর এদিকে তারপরে চলে এসেছি কফি খেতে, কিন্তু কফি আমি খাই না, আমি চাও খুব একটা খাই না, কফিও খাই না। তো এরা খাচ্ছিলো তাই এদের ভিডিও করে দিয়েছি। আর আমার ছেলেও দেখো ঢুকে গেছে, ও কফি খাবে বলছে, তো ওকেও কফি দিয়েছি, কিন্তু ওই যেহেতু ছোটো এখন ও নিজে খেতে পারবে না, ওই জন্য দেখো ফু দিয়ে আমি খাইয়ে দিচ্ছি। আর তারপরে আমরা চলে যাব কিন্তু খাবার খেতে। তারপর যে এখানে কিন্তু ফটো জন্য এটা করা হয়েছিল যাতে ফটো ভিডিও যারা যারা আসবে করতে পারে। তো আমিও একটা ভিডিও করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি, তোমরা আগেই ফটোগুলো দেখে নিয়েছো হয়তো। তারপর দেখো খাবার টেবিলের কাছে বসে গেছে, কিন্তু এখনও কিন্তু দেয়নি, কিন্তু আমরা মা ছেলে গল্প করছি, ও কিন্তু আমাকে কিছু বলছে, তো ওকে ওইটাই বলছি দাঁড়াও একটু, একটু দাঁড়াও। তো দেখো এদিকে ফাইনালি পাতা কিন্তু দিয়ে দিয়েছে। আর আমার ছেলে দেখতে পাচ্ছ ও কিন্তু খাবো খাবোই করে, কিন্তু কিছু খেতে পারে না নিজে থেকে। কিন্তু এই চপ দিয়েছে একটা, যেটা চিংড়ি মাছের ছিল, ভেজিটেবল চপ, যেটা খুবই ভালো ছিল। আর দেখতেই পাচ্ছ আমার এখনও খাবারগুলো দেখে কিন্তু জিভ থেকে জল আসছে তোমাদেরকে বলতে বলতে। তো তারপর দিয়ে দিয়েছিল রাধা বল্লভী চানা ডাল। এইদিকে দেখো আমার কিন্তু ভাগ্নি ভিডিও করছে, যেটা আমি একদমই জানতাম না তখন। তারপর ও বললো মামি একবার তাকাও, আর আমি দেখো খেয়ে যাচ্ছি, তারপর আমি ওর দিকে তাকিয়েছি যে ফোনটা নিয়ে কী করছে। তারপরে দেখো ফ্রায়েড রাইস চলে এসেছিলো কিন্তু, আর আমার এটা খেতে ভালো লাগে না, তাও একটু মতো নিয়েছিলাম। তারপরে চাটনি, আর যেহেতু শ্বশুরমশাই আমার পাশেই বসেছিল ওই জন্য খুব একটা ভিডিও আমি করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ তোমরা আমার ফ্যামিলি। আর খাবারগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, কিন্তু আমার এতটা ভালো লাগেনি, কারণ খুব ঝাল, মানে ঝাল হয়নি বলতে গেলে, ছোটো বাচ্চাদের পক্ষে খুবই ভালো। আর যেহেতু ঝাল খাই একটু, ওই জন্য ঝালটা মিসিং ছিল, বাকি কিন্তু খুব ভালো ছিল। আর এটা দেখো দই, আমার দই খেতে ভীষণ ভালো লাগে। আর পাঁপড়, যেটা তোমরা জানো অনেকে যে আমার পাঁপড় খেতে অনেকটা ভালো লাগে। আর এই বাইরে চলে এসেছি, আর বাইরে দেখো বরের বন্ধুগুলো সব আমাকে বলছিল যে আমাদেরকেও নাও ভিডিওতে, ব্লগ বানাও, তো সেটাই ওরা হাসছিল। তো আমরা হ্যাঁ হ্যাঁ এসো অবশ্যই। তো এবার চলে যাব বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় এগারোটা নাগাদ বাজে। তারপরে দেখো অটোতে বসে গেছি, আবার অটো পেয়ে গেছি, কিন্তু ভাবলাম এত রাত হয়ে গেছে আর অটো হয়তো পাবো না, কিন্তু পেয়ে গেছি। যেহেতু ঠান্ডাটা লাগবে না, বাচ্চাগুলোও ছিল ওই জন্য। আর এটা ছিল ম্যারেজ হলটা, তোমাদেরকে আরেকবার লুক দেখিয়ে দিলাম আমি। আর তো এটাই বলছিলাম যে এবার চলে যাব বাড়ি।
আর এই বিয়ে বাড়িটা ছিল পনেরো দিন আগে, কিন্তু আমার এডিটিং করতে একটু লেট হয়ে গেছে, কারণ সব কিছু কাজ সামলে তারপর ভিডিও এডিটিং করা, তোমরা যারা করো তারাই জানো অবশ্যই যে কতটা টাইম লাগে এটাতে। তো তাও দেওয়ার চেষ্টা করেছি, একটু লেট হয়ে গেছে। আর এইদিকে দেখো বাড়ি এসে কিন্তু আরেকটা ভিডিও আমি করে নিচ্ছিলাম, রিলস করে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর কেমন লাগলো আজকের লুকটা, ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে বলো। ততক্ষণের জন্য টাটা।